দর্শক দেখছেন যে ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু মেডিকেল রোডের সামনে দিয়ে কিন্তু এক বিশাল শোডাউন নিয়ে কিন্তু যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু দেখছেন যে জনগণকে সালাম জানাচ্ছেন। এক বিশাল শোডাউন কিন্তু অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাথা থেকে ওই মাথা হয়ে এক বিরাট গণ র্যালি কিন্তু তারা হচ্ছেন চালিয়ে যাচ্ছেন। অলরেডি কিন্তু আমরা জুরাইনে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের মোটরসাইকেল র্যালি আজকে কিন্তু অলরেডি। দর্শক দেখছেন যে এই সাইডে এক মাথা, ওই সাইডে আরেক মাথা, এখানে কিন্তু এক বিশাল শোডাউন নিয়ে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী বিক্রমপুর প্লাজার সামনে দিয়ে কিন্তু ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু এক মোটরসাইকেল র্যালি নিয়ে আগাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন আজকে কিন্তু এক মোটরসাইকেল র্যালি দিয়ে ঢাকা চার আসনকে কাঁপিয়ে দিচ্ছেন, এমনটাই দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি মোটরসাইকেল র্যালিতে। ঢাকার চার আসনের জুরাইনে কিন্তু সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু মোটরসাইকেল র্যালি নিয়ে এগোচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা চার আসনের বিভিন্ন ওয়ার্ডের নেত্রী নেতৃবৃন্দ এবং হচ্ছে বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল এবং নেতাগণ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর যেই জুরাইন রয়েছেন পোস্তগোলার আগে সেই জুরাইনের জুরাইন কিন্তু অলরেডি মুখরিত হয়ে আছেন দাঁড়িপাল্লার স্লোগানে এবং বাংলাদেশ জামায়াত ইসলামের লোগো এবং ড্রেসের স্লোগান দেখছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী কিন্তু এগোচ্ছেন।
দর্শক দেখছেন যে এখানে কিন্তু যানজটের যে গ্যাদারিং, সেই গ্যাদারিং কিন্তু অলরেডি ছাড়িয়ে সব কিছু মারিয়ে দাঁড়িপাল্লা এগিয়ে যাচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ আগামীতে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার স্লোগান দিয়ে কিন্তু ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু এক বিশাল শোডাউন নিয়ে সামনের দিকে এগোচ্ছেন। আমরা অলরেডি কিন্তু পোস্তগোলার দিকে যাচ্ছি, এমনটাই দেখা যাচ্ছিল যে ঢাকা চার আসনের তাই না হ্যাঁ তাই না তাই না হ্যাঁ কাকা। দর্শক দেখছেন যে আমরা কিন্তু অলরেডি পোস্তগোলা ব্রিজের উপর উঠে যাচ্ছিলাম। ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের কিন্তু এক বিশাল শোডাউন নিয়ে সেই ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন আজকে কিন্তু বাইক জুড়ে মোটরসাইকেল জুড়ে কিন্তু এক বিশাল র্যালির আয়োজন করেছেন। আমরা অলরেডি একটু বিনোদনের জন্য ঘুর ট্যুর দিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দর্শক টোয়েন্টি ফোরের মাধ্যমে। এবং
আস্তে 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 আস্তে, আরে আস্তে।
আস্তে আস্তে কি রে মামা, তুমি কি চালাইতেছো বুঝলাম না। এ এ মামা ডাইনে ডাইনে থাইকো, তোমরা একটু বায়ে বায়ে থাইকো।
এই যে এখন সুন্দর হয়েছে।
ঠিক আছে, এটা এবার ঠিক আছে,
মামা এই গতিতে, এই গতিতে যাও।
ঠিক আছে ঠিক আছে এবার ঠিক আছে ঠিক আছে, এগোতিতে চলবো এগোতিতে চলবো।
বাইকগুলা দিছে থামায়া। এই আসাদ ভাই
আসলে পিছনের পিছনের সেট আপ দিচ্ছি।
কি রে গাড়ি ওইটা কি রয়ে গেল নাকি? মিছিলের গাড়ি কই? মাইক গাড়ি
দেখাই তো যায় না।
কই? মাইক, বাবা রে বাবা কত দূরে।
ওই যে
ও মা মানুষ হয়েছে ভাই বিশাল। টান টান জোরে টান। দর্শক দেখছেন আমরা কিন্তু মোটরসাইকেল র্যালি নিয়ে কিন্তু সামনের দিকে এগোচ্ছি। ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু পোস্তগোলা থেকে অলরেডি এগোচ্ছেন। জুরাইনের যে সালাউদ্দিন পাম্প রয়েছেন মেডিকেল রোডের সামনে, সেই সালাউদ্দিন পাম্প থেকে কিন্তু শুরু করেছিলেন মোটরসাইকেল যোগে কিন্তু এক র্যালি। সেই র্যালি কিন্তু ধোলাইপাড় হয়ে দয়াগঞ্জ হয়ে কিন্তু আবার হচ্ছে সামনের দিকে এগোচ্ছিলেন। আমরা এমনটাই দেখছিলাম যে অলরেডি কিন্তু আমরা পোস্তগোলা হয়ে আমরা শ্যামপুরের দিকে যাচ্ছিলাম। পাগলা হয়ে কিন্তু আমরা পাগলার আগ দিয়ে কিন্তু ঢাকা চার আসনের বর্ডার ঘুরে আমরা কিন্তু আমাদের ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের মোটরসাইকেল র্যালি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। হাত ব্যথা হয়ে গেছে রে ভাই। দর্শক দেখছেন যে আমরা কিন্তু এক বিশাল শোডাউন এবং র্যালি নিয়ে কিন্তু এগোচ্ছিলাম। মোটরসাইকেল জুড়ে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। ঢাকা চার আসনের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু অলরেডি এগোচ্ছেন। আমরা কিন্তু স্লোলি যা মোটরসাইকেল জুড়ে কিন্তু এক পতাকাবাহী র্যালি নিয়ে কিন্তু ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু যাচ্ছেন। ভাই ভিডিও রিলস নিয়েন, রিলস মোবাইল সোজা করে নিয়েন, কিছু মোবাইল অ্যাঙ্গেল করে কিছু রিলস নিয়েন, রিলস কিন্তু খাবে এগুলা। ফাস্ট ফাস্ট না, জোরে জোরে টানতে বলবেন, জোরে টানতে।
ও প্রার্থী সাহেব কি বইয়া পড়তেছে নাকি? দেখছেন যে এক মোটরসাইকেল র্যালি বিশাল শোডাউন কিন্তু দিচ্ছেন। আমরা দেখার চেষ্টা করছিলাম বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন এক বিশাল শোডাউন কিন্তু আমরা যেমনটা দেখছিলাম আয়োজন, সে আয়োজন ঘিরে কিন্তু ঢাকা চার আসনের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন কিন্তু
এখন যেমনি আছে এমনি না, এগুলো এমনি নিছে কিন্তু রোডটে নেওয়া হয় নাই।
দিতে হয় মাঝে
হ্যাঁ ভালো নাহলে শোনে না, ভালো ভদ্র বলে শোনে।
পিছে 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 থাকো, পিছে থাকো, পিছে থাকো। দেখছেন যে আমরা কিন্তু ঢাকা চার আসনের যে বর্ডার, সেই বর্ডার ক্রস করে কিন্তু আমরা অলরেডি শ্যামপুর এরিয়ার মধ্যে ঢুকছি। আপনারা দেখছেন যে।